দু হাজার পঁচিশ সালের ওষুধ এক বছর ডেট বাড়িয়ে দোকানদার দু নম্বরের ওষুধ চালাচ্ছে।
গোঘাটের পশ্চিমপাড়ায় নকল ও মেয়াদ উত্তীর্ণ কীটনাশক ওষুধ বিক্রির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। চাষিরা অভিযুক্ত ব্যবসায়ীর উপর চড়াও হলে স্থানীয়রা পরিস্থিতি সামাল দেন। অভিযোগ, ব্যবসায়ী অসৎ উপায়ে ওষুধের মেয়াদ পেন দিয়ে লিখে বাড়িয়ে দিতেন। তার ফলে এই ওষুধ ব্যবহার করেও কোনো ফল পাননি, উল্টে ফসলের ক্ষতি হয়েছে। তাই অসাধু ব্যবসায়ীদের শাস্তির দাবি জানিয়ে চাষিরা প্রতিবাদ করেন। এ ব্যাপারে তারা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
বিষয়টা হচ্ছে এই দু নম্বরের ওষুধ ধরা পড়েছে।
হুম
ওষুধ ওষুধ যখন আলু দেওয়া হয় বহু লোকের ক্ষতি ক্ষতি হয়েছে। ডাঁটা পচা লেগে ওষুধ কোনো কাজ করেনি, ও ঘাসার ওষুধে গলে গেছে। আমার নিজস্ব পাঁচ বিঘা জমি গলেছে। এই ধরা পড়ে ওষুধ দু নম্বরের ওষুধের জন্য ঘাস মারা ওষুধ দু হাজার পঁচিশ সালের ওষুধ এক বছর ডেট বাড়িয়ে দোকানদার দু নম্বরের ওষুধ চালাচ্ছে। কোম্পানি করে থাকে, কোম্পানিকে ডাকা হোক, তারপর চাষি যে যে সমস্ত চাষির সঙ্গে টাকা পাবে তাদেরকে ফাইসাল্লা করে টাকা চাষি দেবে, তার আগে কোনো চাষি টাকা দেবে না। আর করার পর ধরা পড়েছে এক বছরের ডেট বাড়িয়েছে, এক্সপায়ার।
হুম আচ্ছা,
এটা বহু লোকের চাষির ক্ষতি হয়েছে। চাইছি এর ব্যবস্থা নেওয়া হোক। যদি এর দোকানদার নিজে না করে থাকে কোম্পানিকে ডাকা হোক, কোম্পানি এসে এটার ফাইসাল্লা করে তারপর। আমার নাম সাদ্দাম আলী খাঁ।
এটা হচ্ছে যে তোমার ওই ওষুধ, ধরো চাষিরা ওষুধ অরিজিনাল ওষুধ যাতে পায়, যাতে হচ্ছে তোমার কাজ হয়, সেখানে ডেট কাটা ওষুধ দিলে হচ্ছে তোমার তো সেখানে ফসল নষ্ট হবে। যেহেতু ফসল যে না নষ্ট হয়, আমরা চাই ওষুধ কোম্পানিকে যে যেমন সঠিক ওষুধটা বিক্রি হয়, যেমন ডেট কাটা না দিয়ে না কালোবাজারিকে তোমার ওষুধ বিক্রি করে আমি যে কালোবাজারি করব, সেটা তো চাষিদের চাষিরা কিছু দেখবে না। ডেট যে ওষুধ এটা ভালো আছে, সেটা চাষিরা ধর ওষুধ যখনই ওষুধ না কাজ হচ্ছে, আমরা সেখানে তো কোনো দেখবো নি। আমাদের কাছে মিডিয়ার কাছে অনুরোধ, যেমন ওষুধ মানে ডেট ঠিক থাকে, যেমন কাজ ভালো হয়, সেই ব্যবস্থাটা নিয়ে। তা পাঁচ রয়েছে, ধর পঁচিশ রয়েছে, সেটা কলমে ছাব্বিশ করে কাজ চালাচ্ছে।
নি, ওইটা তো হচ্ছে কোম্পানির লোক দিয়েছে, আমি বুঝতে পারিনি, দিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছে, আমিও চাষিকে আপনার দিয়ে দিচ্ছি।
হুম
ওইটা তো এক্সপায়ার ডেট হয়নি এখন, এখন পাঁচ দিন রয়ে কোম্পানিকে জানিয়েছি অটোমেটিক যে যে হয়তো হতে পারে ভুলবশত আমাদের কোম্পানির ছেলেরা দিয়ে দিয়েছে।
না, কুম পঁচিশকে কী করে ছাব্বিশ করা যায়?
সেইটাই তো হচ্ছে কেস, ছাব্বিশটা হয় কি করে?
হুম
কোম্পানির ছেলেরা হয়তো যারা ইয়ে করেছে, ওই গোডাউনে ছিল, ওই চাষি বিক্রি চারশো পঞ্চাশ টাকা হয়নি এখন, তিন পাঁচ দিন আছে, কাটার পরেও দু মাস তিন মাস কাজ হবে।
কাজ হবে।
ডেট কাটার পরেও তিন চার মাস কাটা। দত্ত ফুলতলা।
তোমরা তো আমাকে সর্বনাশ করে দিলে, এর ব্যবস্থা তোমরা কি করবে করো। আমার কাছে হামলা করে গেছে, তোমরা কি করবে করো। তোমাকে বারবার ডাকা হলো সকাল থেকে।
আবার কি হলো? ওষুধটাও দিয়ে ওষুধ চালাচ্ছি।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।